গাইস, এত বড় পাশা দেখতে আমি চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ জেলার চৌরঙ্গি পার্কে। বাসা থেকে একটা অটো দিয়ে বের হয়ে গেছিলাম, অটো থেকে নামছিলাম হচ্ছে গিয়া স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে দেন আরেকটা অটো নিয়ে চলে গেছিলাম চিটাগাং রোড। তারপর ওইখান থেকে ডিরেক্ট চলে গেলাম নারায়ণগঞ্জ চৌরঙ্গি পার্কে। দেখো ফাইনাল আমি পার্কে চলে আসছি। এইটা ইকো পার্ক নামে পরিচিত হলো, সবাই এটাকে বলে চৌরঙ্গি পার্ক। তো দেখো এই দজ্জালের মতো কি একটা, এটার নামও আমি জানি না, মেবি গডজিলা নাকি আমি তাও জানি না, না হনুমান, তাও আমি কিচ্ছু বলতে পারবো না এটার নাম কি, নাকি এটা বন মানুষ সেটাও বলতে পারবো না। সিরিয়াসলি গাইস, এটার নাম আমি জানি না, বাট আন্দাজে কয়েকটা বলে দিলাম, এর মধ্যে যে কোনো একটা হইতে পারে। তো আমি তো ওরকম কোনো ব্লগার না, তাহলে অবশ্যই আমি এখানে একটা প্রশ্ন রাখতাম যে বলো তো গাইস এটা আসলে কি, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। বাট আমার যেই 200-300 ভিউয়ার্স আছে তাদেরকে তো আমি বলতেই পারি যে গাইস এটার নাম কি, সিরিয়াসলি আমি জানি না। তবে আমার মনে হয় বন মানুষ বা গডজিলা কিছু একটা হয়, বাট ইয়া বড় বড় দুইটা পাশা বেটার আর কিছু আসছে না আছে। যাই হোক গাইস, তোমরা তো জানো প্রচণ্ড গরম, তো যাই আমি প্রথমত একটা আইসক্রিম খেয়ে নিলাম, কারণ এত পরিমাণে গরম লাগতেছিল যে আইসক্রিম না খেলে মনে হচ্ছিল একটু তৃপ্তি পাবো না। তো আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম ভ্যানিলা আর চকলেট ফ্লেভারের। তো এটা আমি এখন খাবো আর পুরো পার্কটা ঘুরে বেড়াবো। তো দেখা যাক কোথায় কি আছে। তো ফাইনালি আমার আইসক্রিম নেওয়া হয়ে গেল। তো আইসক্রিমটা আমার অনেক সুন্দর করে আমাকে গুছাই দিল। তো এটাই গরমের মধ্যে খেতে যে কতটা ইয়ামি লাগছে কিভাবে বুঝাবো বলো। তো আমি ওইখান থেকে আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে গেলাম খেজুর গাছের নিচে। সেখানে পাকা পাকা খেজুর, বাট ইচ্ছা করলেও খেতে পারবো না। তারপর হচ্ছে রাইডগুলোতে উঠবো বা দেখবো, বাট আমার রাইডে উঠতে তেমন একটা ভালো লাগে না, তো আমি রাইডে উঠি নাই কা। তারপরে দেখো মায়ের কোলে বাচ্চা, এখানে একটা সুন্দর, বাট এই মানে আমি যদি বলি এই পার্কটা কেমন ওভারঅল, তাইলে বলবো হ্যাঁ ঠিক আছে, বাট নদীর পাড়ে বসতে অনেকটা মজা লাগে। কিন্তু পার্কটা একদম ছোট, একদমই ছোট, মনে হয় 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আর এই যে জাহাজ বা লঞ্চ কিছু একটা বলে, জাহাজ লঞ্চ কি বলে আমি জানি না, আমি অনেক কিছু না আমি জানি। এটার ভিতরে হচ্ছে একটা সিঙ্গার আছে যে আমার ক্রাশ, সে গান গায়, তো ভালোই লাগে। তো ওই দিন আর ওটাতে যাওয়া হয়নি বা খাওয়াও হয়নি, গেছি জলদি জলদি বাসায় চলে আসছি। তো এখানে অনেক গান হইতেছিল, দাঁড়াও শোনাই। যাই হোক গাইস, কপিরাইটের কথা না ভেবে তোমাদেরকে চাঁদ মামা গান শোনাই দিলাম। তো গাইস, চাঁদ মামা গান আর কতক্ষণ শুনবো বলো? চাঁদ মামা গান শুনতে শুনতে আমি চলে গেলাম একটু ভিতর সাইডে। তো এখানে প্রচুর লাইটিং, ভাবছিলাম একটা ভিডিও করবো, বাট গাইস আমি যখনই ভিডিও করি আমার সাথে কেউ না কেউ পার্টনার হিসেবে চলে আসে, যারা সকলেই অপরিচিত। ভাই পার্টনারটা পরিচিত হইলে তো কথাই ছিল না, আমিই তো হাত ধরে নিয়ে আসতাম চলো, বাট আমি না চাইতেও পার্টনার অটোমেটিক্যালি চলে আসে আমার পাশে। সো আমি পার্ক থেকে মোটামুটি বের হয়ে নদীর পার বসে কিছুক্ষণ বাতাস খেয়ে চলে গেলাম খানপুরে, যেখানেতে এখানে স্ট্রিট ফুড প্রচুর পরিমাণ। তো ভাবলাম এখান থেকে কিছু একটা খেয়ে যাই। তোমরা অবশ্য আগের ব্লগে দেখছো যে আমি খানপুরে আসছিলাম গত 2 দিন আগেও জেলিবল খাওয়ার জন্য, সেটা অনেকটা ইয়ামি ছিল, বাট কেন জানি আজকে খেতে ইচ্ছে করলো না। তো আমার না মানে ঘোরার পরে তেমন একটা খাওয়ার ইচ্ছে ছিল না। এই যে দেখো আমার ছায়া, একটা লোক পাড়ায় গেল, বাট আমি কোথাও একটা দেখছি যে নিজের ছায়া নাকি নিজের সাথে একদম বেমানি করে না। আমি ঠিক যেমনটা করি ওইভাবেই দেখছো কীভাবে পাড়ায় যেতেছে, ওইভাবেই মুভ করে। সো নিজের প্রিয় মানুষটা যদি এমন হয় কেমন হয়, একদম তুমি যেমনটা চাইবে তেমনভাবে চলবে, মাশাআল্লাহ। যাই হোক গাইস, আমি একটা লেমন মিল্ক নিয়ে নিছি, সেটাও অনেক বড় ছিল, একটু তিতা ছিল, তার জাস্ট কেমন একটা লাগতেছিল, বাট অনেক গরম যেহেতু মোটামুটি খারাপ লাগে। তো আমি তো অনেক ঘোরাফেরা করছি, কিন্তু আমার বাসায় একটা বাচ্চা আছে, সো বাচ্চাটার জন্য তো আমার কিছু নিতে হবে। সো আমি চলে গেলাম একটা দোকানে গিয়ে একটা, সেখান থেকে আমি নিয়ে নিলাম মাত্র এক পিস কেক। যেহেতু সন্ধ্যা সন্ধ্যায় চলে আসছি, তো কেকটা নিয়ে জাস্ট আসবো, চাষারা মোড়ে দেখে একটা মেলা, ভাবলাম যে একটু মেলাটা একটু ঘুরে যাই, বাট আমি কিছু কিনি নি, বাট একটু ঘোরাঘুরি করে দেন আমরা বের হয়ে গেছি। তো গাইস, আমার নারায়ণগঞ্জের চৌরঙ্গি ব্লগটা কেমন লাগলো একদম comment করতে ভুললো না। আর সকলে ভালো থাকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো। অ্যান্ড আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো অ্যান্ড আসসালামু আলাইকুম। আর আমার পেজটা ফলো করতে একদম ভুলো না।